এই হলো বাংলাদেশের তৃতীয় ক্যাডেট কলেজ। এই ক্যাডেট কলেজটিতে প্রতিবার শতভাগ GPA 5 থাকে এবং এই ক্যাডেট কলেজটি অবিভক্ত পাকিস্তানের রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল আইয়ুব খান 1963 সালে প্রতিষ্ঠা করেন। তো এই ক্যাডেট কলেজটি আজকে আপনাদের সামনে এক্সপ্লোর করব, তো চলুন।
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি মির্জাপুর ক্যাডেট কলেজে। আর এই ক্যাডেট কলেজটি হলো সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ক্যাডেট কলেজ। এইখানে দিন ধরে ঢোকার ইচ্ছা ছিল, বাট এইখানে জনসাধারণের ঢোকা নিষেধ। আমার বাসা এখানে, বাট আমি ঢুকতে পারি নাই। তো আজকে আমি যেহেতু ঢুকতে পারবো না, তো আমার drone তো ঢুকতে পারবে, এর কোনো সিকিউরিটি লাগবে না। অনেকদিন ধরে দেখার ইচ্ছা, তো আজকে ফাইনালি মেবি পূরণ হবে। বাট প্রথমে drone শট নিতে গিয়ে একটু বাধার সম্মুখীন হয়ে এখানে সিকিউরিটি গার্ড আমাকে না করলো, কোনোভাবেই ওরা দিল না। পরে পার্শিয়ালি করে একটু অন্য সাইড থেকে এখন ওরা। চলুন, আর আমাদের পেজটি যদি ফলো না থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।
চট্টগ্রাম জেলায় ফৌজদারহাট ক্যাডেট কলেজ ও খুলনা বিভাগে ঝিনাইদহ ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হবার পরপরই মোমেন শাহী ক্যাডেট কলেজ, যার বর্তমান নাম mirzapur cadet college, প্রতিষ্ঠার পরিকল্পনা গৃহীত হয়। অন্য ক্যাডেট কলেজগুলোর মতো পাকিস্তান সেনাবাহিনীর জন্য যোগ্য কর্মকর্তা তৈরি করাই ছিল এই কলেজ প্রতিষ্ঠার মূল লক্ষ্য, যা আজ পর্যন্ত হয়ে আসছে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর জন্য যোগ্য কর্মকর্তা তৈরি করা। এই ক্যাডেট কলেজটি মির্জাপুর উপজেলার গোড়ায় অবস্থিত। এইখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, এখানকার স্টাফ এবং স্টুডেন্টদের জন্য অ্যালাউ। আর এইখানে যখন আমি ভিডিও করতে যাই গেটের সামনে, তখন এইখানকার গার্ড আমাকে ভিডিও করতে দেয়নি, এর জন্য আমি সামনের গেট থেকে ওড়াতে পারিনি, পরে পেছনের গেট দিয়ে drone পাঠালাম। ক্যাডেট কলেজের ভিতরে কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে একাডেমিক ভবন, এটি অনেক সুন্দর। যদি আরও কাছ থেকে দেখাতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো, বাট রেস্ট্রিক্টেড এরিয়া, এর জন্য দেখাতে পারছি না। আসলে এরকম একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করা সবারই স্বপ্ন থাকে, বাট হয়ে ওঠে না, অনেক মেধার দরকার হয়। সবার মতো আমারও একসময় স্বপ্ন ছিল এই কলেজে পড়ার, বাট হয়ে ওঠেনি। আমার মতো ভবঘুরে স্টুডেন্টদের জন্য এই কলেজ নয়। আর আমার মতো ভবঘুরে স্টুডেন্ট কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একাডেমিক ভবনের পেছনে বিশাল বড় মাঠ খেলাধুলার জন্য। এই ক্যাডেট কলেজগুলোতে খুবই ডিসিপ্লিনের মধ্যে রাখা হয় স্টুডেন্টদের। যা দেখতে পাচ্ছেন এখনো স্টুডেন্টরা ভিতর দিয়ে দৌড়াদৌড়ি করছে এবং খেলাধুলা করছে। আর পাশের যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো হলো হল এবং কোয়ার্টার। অনেক সুন্দরভাবে পরিবেষ্টিত করা বিল্ডিংগুলো। আর এই পাশে সুন্দর একটা লেকের মতো দেখা যাচ্ছে। এই ক্যাডেট কলেজটির তিন দিকেই রাজাবাড়ি গ্রাম অবস্থিত। এর পূর্ব দিয়ে বংশী নদীর একটি ছোট শাখা চলে গেছে, আর ও দক্ষিণ পশ্চিম দিয়ে চলে গেছে বারিন্দা নদী। পশ্চিম পাশ দিয়ে আবার ফুটজানি নদী এসে বারিন্দা নদীর সাথে মিশেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।